এই তুই দু হাত তুলে দাঁড়া তো, তুই দু হাত তুলে দাঁড়া। ফেলু তুই দাঁড়া। বলুন স্যার। তুই বল, স্বাভাবিক উদ্ভিদ মানে গাছপালা আমাদের কি কি কাজে লাগে? স্যার গাছপালা আমাদের কি কি কাজে লাগে মানে গাছপালার উপকারিতা? স্যার বলছি স্যার। স্যার গাছপালা আমাদের অনেক কাজে লাগে। স্যার গাছপালা আমাদের ফল দেয়, ফুল দেয়, তাই গাছপালাকে অনেক যত্ন সহকারে রাখতে হয় যাতে গাছপালাগুলোকে কোনো ছাগলে না খেয়ে ফেলে। আর এই ছাগলের চারটে পা থাকে, একটা লেজ থাকে, গুলির মতো দুটো চোখ থাকে, কচি আম পাতার মতো ঝোলানো দুটো কান থাকে, পুচকে পড়া দুটো শিং থাকে, সারা গায়ে পাপোশের মতো লোমে ভর্তি থাকে। ছাগল মূলত তিন কালারেরই হয়, যেমন কালো, সাদা, বাদামি। ছাগলের মধ্যে নানা ভ্যারিয়েন্ট লক্ষ্য করা যায়, যেমন পাটা ছাগল, পাটি ছাগল, খাসি ছাগল। ছাগল কেটে যখন মাংস তৈরি করা হয় তখন তার নাম আর ছাগলের মাংস থাকে না, তার নাম চেঞ্জ হয়ে হয়ে যায় মটন। ছাগলের যখন খিদে পায় তখন ছাগল মার্চ এপ্রিল না বললে শুধু মে মে করে চিল্লাচিল্লি করে, আর খাবারের জন্য ছাগলের মুখটা কন্টিনিউ চুলবু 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 করে। আর ছাগলের পটিগুলো দেখতে লাগে আয়ুর্বেদিক ঔষধের ট্যাবলেটের মতো গুটি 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 গুটি। স্যার কেমন লাগলো স্যার গাছপালার উপকারিতাগুলো? কি আশ্চর্য, আমি বলতে বললাম গাছপালা আমাদের কি কি কাজে লাগে, আর ও ছাগল সম্পর্কে বলে দিল। স্যার গাছপালা ছাগলে খায় তো, আপনি দেখেননি? টোটো সম্পর্কে ভালোই লিখেছি, এটা আমার কি ভুল হয়েছে স্যার একবার বলুন আপনি। বেশ, এই নে, তুই তাহলে রচনাটা পড়ে শোনা সবাইকে। টোটো সম্পর্কে কি লিখেছিস তুই খাতায়, সবাই শুনুক। বেশ শোনাচ্ছি sir. Sir toto is a very popular vehicle in the modern time. Sir toto is three wheel and one extra tyre in the back side. Sir toto is a five seater car with driver, but toto carrying seven eight people when when ten to twelve people also. মানে টোটো হলো ড্রাইভার দিয়ে পাঁচজন চড়ার গাড়ি, কিন্তু ওতে সাত আটজন তো চাপেই, মাঝে মাঝে আবার দশ বারো জনও চেপে পড়ে। Sir toto is a headlight, L E D headlight in the front of the toto. Sir toto is running by a powerful বারো ভোল্টের ব্যাটারি। টোটো মালিক হোল নাইট ব্যাটারিটি চার্জ দেইন when people আর টোটোতে চাপিং। যদি জায়গা না হইং তখন টোটো ড্রাইভার প্যাসেঞ্জারদের রিকোয়েস্ট করিং, দাদা একটু চেপে বসিং, দাদা একটু চেপে বসিং, দেখুন জায়গা হয়ে যাইং। এই চেপে বসিং করতে করতে পাঁচ জনের জায়গায় আট ন জনকেও বসাইয়ে দেইং। স্যার টোটো যখন রাস্তা দিয়ে চলিং তখন এক ভুঁ করে আওয়াজ হইং। Sir something something toto is রাস্তা দিয়ে সাপের মতো একে বেঁকে চলিং, না নিজে কাউকে ওভারটেক করতে পারিং, না পেছনের কাউকে ওভারটেক করতে দেইং, একদম রাস্তার মাঝখান দিয়ে চলিং। সবাই তাই টোটোকে কিং অফ রোড মানে রাস্তার রাজা বলে ডাকিং। So toto is very important in our life.